হাই, কেমন আছেন সবাই? এসেছি, দু ব্যাগ শপিং করেছি। কি কি শপিং করলাম আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। এক এক করে দেখাচ্ছি আজকে কি কি শপিং করলাম। প্রথমেই দেখাই, আমার ছোট্ট বোনের জন্য নেওয়া হয়েছে এই ড্রেসটি। এইটা পুরোটা হচ্ছে ড্রেস। এবারে ক্লোজে দেখাচ্ছি পুরো ড্রেসটা। আর এখানে রয়েছে এই লেসটা। এই আরও একটা ড্রেস নিয়েছি, এটা আমার আরেকটা বোনের। এটা হচ্ছে দুটো, একটা প্রথমে একটা এই কালারের সুন্দর একটা ফ্রক দিয়েছে, কোয়ালিটিটা খুব সুন্দর। আর পুরোটাতে এরকম করে একটা করে কাজ করা আছে। আর তার সাথে দিয়েছে উপরে এই জ্যাকেটটা। এটা মেনলি পরলে দাঁড়াবে হচ্ছে কি এইরকম দেখাচ্ছি, লাইট জ্যাকেট দেওয়া ফ্রক। একটা ড্রেস নিজের জন্য তোমাদের সাথে শেয়ার করছি, এটা কেমন হয়েছে। এটা একটা টু পিস, একটা কুর্তি আছে আর একটা প্যান্ট আছে। এই কালারটা আমার এখনো সেরকম পরা হয়নি, ফিটিংস তো করতেই হবে। এটা হচ্ছে পুরো কালারটা। এই গলার কাছে কাজটা এত সুন্দর, তাই পছন্দ হতে নিয়েছি। আর তার সাথে রয়েছে এর এই কালারেরই একটা প্যান্ট, অ্যাঙ্কেল ফিট একটা প্যান্ট। আমার তো এটা খুবই পছন্দ হয়েছে। আর নিয়ে নিয়েছি আমি এখনের এই ট্রেন্ডিং ব্লাউজগুলো। একটা হচ্ছে এইরকম পিছনে বাঁধা, আর একটা হচ্ছে এইখানে গলাতে বাঁধার। এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, তাই এটা নিয়েছি। এটা কেমন হয়েছে জানাবে অবশ্যই। এটা আমি আমার জন্য নিয়েছি। একটা ব্ল্যাক কালারের পিঠ ভর্তি, মা এটা বাড়িতে পরার জন্যই নিয়েছে। ব্ল্যাক কালার, হাতে আর পিছনে কাজ করা আছে, এটা বাটিক প্রিন্টের। আর একটা মা নিয়েছে এই ব্লাউজটা, দুটোই নিয়েছে বাড়িতে পরার জন্য। পরার জন্য এই জুতো দুটো। কেমন হয়েছে ভিডিওটি জানিও।